আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের হম্বিতম্বি লম্ফঝম্প রীতিমতো ভয়ঙ্কর আকার ধারণ করছে। তাদের পতনের পর বেশ কিছুদিন চুপচাপ ছিলেন তারা, এবং তাদের অনেকের চেহারা সুরতের মধ্যে একটা ভয় এবং আতঙ্ক কাজ করছিল। বিশেষ করে যারা গ্রেপ্তার হয়েছিলেন তারা এবং তাদের পরিবার নিয়মিত হতাশায় ভুগতেন এবং অনেকে টেলিফোন করে নানা রকম কান্নাকাটি করতেন। কিন্তু গত 2-3 মাস হলো আমি ব্যক্তিগতভাবে যারা এই আওয়ামী লীগের নেতা বা কর্মী গ্রেপ্তার হয়েছেন, যাদের পরিবারের সঙ্গে আমার সম্পর্ক ছিল, তারা যেভাবে প্রতিদিন সকাল বিকাল টেলিফোন করে কান্নাকাটি করতেন, গত 2-3 মাস ধরে তাদের কোনো রকম কান্নাকাটি আমি দেখছি না, তারা টেলিফোনই করছেন না। এই গেল এক। 2 নম্বর হলো যে যারা জেলখানাতে ছিলেন, যাদের মধ্যে যারা স্টার পলিটিশিয়ান, যেমন ধরুন শাহজাহান খান সাহেব, হাসানুল হক ইনু সাহেব, তারপরে রাশেদ খান মেনন সাহেব, আমির হোসেন আমু, অলমোস্ট সবাই ইনক্লুডিং আইনমন্ত্রী আনিসুল হক, মনে হচ্ছে তারা সবাই আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন। অসাধারণ সুন্দর সুন্দর পোশাক পরে তারা ডেইলি কোর্টে আসছেন এবং তাদের নর্মালি যখন তারা রাজনীতি করতেন সেই সময়টিতে পোশাকের যে বহর ছিল, যেভাবে ইস্ত্রি করা, একেবারে ধোলাই করা বা লন্ড্রি থেকে এনে সেই যেভাবে তারা পোশাক পরতেন তার চেয়ে অনেক সুন্দর। আপনি যদি ক্ষমতায় থাকাকালীন অবস্থায় সালমান এফ রহমান সাহেব, তারপর আনিসুল হক সাহেব, হাসানুল হক ইনু বা অন্যান্য যারা আছেন, নিয়মিত যারা পাঞ্জামা পরতেন, শাহজাহান খান সাহেব সহ, তাদের দেখেন যে ওই যখন তারা ক্ষমতায় ছিলেন ওই সময়টাতে তাদের যে পোশাক আশাক ছিল, এখন তাদের পোশাক আরও পশ। মানে যেদিন তারা কোর্টে হাজির হবেন ওই দিন একেবারে নতুন পাঞ্জাবি, নতুন পাজামা, একেবারে ইস্ত্রি করা, ধবধবে পরিষ্কার। দ্বিতীয়ত তাদের চেহারাও সুন্দর হয়ে গেছে, কারোর মধ্যে হতাশা নেই এবং কোনো রকম ভয় ভীতি আতঙ্ক তাদের মধ্যে কাজ করছে না। বিভিন্ন মানুষ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে যে নির্বাচনের আগে আওয়ামী লীগের 2-4 জনকে ফাঁসিতে লটকানো হবে, কিন্তু এতে করে আওয়ামী লীগের কোনো বন্দী যারা আছেন তাদের মধ্যে কোনো রকম আতঙ্ক তো দূরের কথা, একটা মশা দেখলে যেভাবে ভয় পায় মানুষ, বিশেষ করে ডেঙ্গু বা অন্য যে কোনো জীবাণুবাহী ম্যালেরিয়া মশার কথা শুনলে, যারা একবার ম্যালেরিয়া আক্রান্ত হয়েছে, যারা ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে, চিকুনগুনিয়াতে আক্রান্ত হয়েছে, তারা মশা দেখলে খুব ভয় পায়। কিন্তু অবাক করা ব্যাপার হলো যে তারা এমন নির্ভরভাবে আসা যাওয়া করছেন, তাদের মধ্যে কোনো ভয়, ভীতি, আতঙ্ক তো নেই, বরং যেভাবে জোক করছেন, ঠাট্টা করছেন, মশকরা করছেন, কথাবার্তা বলছেন এবং ধীরলয়ে তারা চলাফেরা করছেন, অ্যাজ it is মনে হচ্ছে যে আওয়ামী লীগই ক্ষমতায় আছে। তারা ওখানে কিছু সময়ের জন্য আছেন এবং অভিনয় করছেন। আপনি চিন্তা করুন যে সাবেক আইনমন্ত্রী, খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব একদিন আদালতে খুব রাগ হয়ে গেলেন। এরপরে তাকে কয়েকদিন যাকে বলা হয় হ্যান্ডকাপ পরানো হলো, কিন্তু তাতে তিনি দমলেন না। আবার এখন আমি সর্বশেষ তাকে দেখলাম যে তিনি লাঠি হাতে করে কোর্টে আসছেন, কিন্তু একজন অসুস্থ বৃদ্ধ মানুষ অসুস্থ হলে তার যতটুকু শারীরিক অসুস্থতা থাকে অতটুকু পর্যন্ত, এর বাইরে কোনো রকম আবেগ, উৎকণ্ঠা, ভয়, ভীতি আমি তাদের মধ্যে দেখিনি। একইভাবে কামাল মজুমদার, মিরপুরের সাবেক সংসদ সদস্য, মন্ত্রী, উনিও প্রথম দিকে খুব হতাশ হয়ে পড়েছিলেন, তার আত্মীয় স্বজন কান্নাকাটি করছেন, কিন্তু এই সর্বশেষ তাকে যেভাবে দেখলাম মনে হলো যে তিনি আবার সংসদ সদস্য হবেন, আবার মন্ত্রী হবেন, আবার ইলেকশন করবেন। এই জন্য তার মধ্যে এক ধরনের যাকে বলা হয় আত্মবিশ্বাস চলে এসেছে। দলের যে সকল তরুণ তুর্কি, তার মধ্যে একমাত্র জুনায়েদ আহমেদ পলক ছাড়া মোরালের সবাই খুব চিয়ার্স মোডে আছে। এখন পলক এটা অভিনয় করতে পারে বা পলক কৌশল করতে পারে বা বিনয় দেখাতে পারে, কিন্তু আপনি যদি সাইদুল হক সুমন ব্যারিস্টার, তার কথা চিন্তা করেন, হাজী সেলিম সাহেবের ছেলে যিনি সর্বশেষ সংসদ সদস্য হয়েছিলেন সুলাইমান সেলিম, তার কথা চিন্তা করেন, আপনি দেখবেন আরেকজন ওই যে মুক্তি, কবিরুল হক তালুকদার মুক্তি, নড়াইলের যে এমপি, এদের হাঁটা চলা, চালচলন, কথাবার্তার মধ্যে আওয়ামী লীগ যে ক্ষমতায় নেই, Sheikh Hasina বাংলাদেশে নেই এবং আওয়ামী লীগের একেবারে চিরশত্রু সেই জামাত, বিএনপি, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা সমন্বিতভাবে যে রাষ্ট্র চালাচ্ছে এটা তাদের মধ্যে দেখা যাচ্ছে না। অথচ 2024 সনে তারা একেবারে মাটির সঙ্গে মিশে গিয়েছিলেন। দীপুমণির সাম্প্রতিক সময় যে ডায়লগ ছেড়েছেন, হাসানুল হক ইনু যেভাবে মশকরা করেছেন যে আপনাদের সঙ্গে হয়তো আর দেখা হবে না, এটা রীতিমতো ঠাট্টা যে আমাকে তো ফাঁসিতে ঝুলাবেন, তো খুব দ্রুত আগামী অল্প কিছুদিনের মধ্যে আমাকে ফাঁসিতে ঝুলানো হবে, কাজেই আপনাদের সঙ্গে আমার আর দেখা হবে না। এই কথা বলে তিনি মূলত টিটকারি করেছেন। তো বোঝার চেষ্টা করুন যে তাদের আত্মবিশ্বাস কোন পর্যায়ে চলে গেছে। এবার আসুন তাদের যে সকল নেতাকর্মী দেশের বাইরে আছেন, অনলাইন প্ল্যাটফর্মে যারা কথা বলছেন, যেমন ফজলুল বারী আছেন, অস্ট্রেলিয়া থেকে কথা বলছেন, তারপরে সেই নিঝুম মজুমদার কথা বলছেন, তারপরে নবনীতা চৌধুরী, সুলতানা রহমান, এরপরে জনাব হাসনাত, সম্ভবত তিনি ডাক্তার বা অন্য কিছু, অস্ট্রেলিয়াতে থাকেন, সেখান থেকে তিনি কন্টেন্ট তৈরি করছেন তারা, এবং তাদের সঙ্গে যারা সাক্ষাৎকার দিচ্ছেন আওয়ামী লীগের বিভিন্ন স্তরের যারা নেতাকর্মী, আমি কারোর নাম মেনশন করব না, কিন্তু এক বছর আগে যারা পালিয়েছিলেন তাদের কণ্ঠে যথেষ্ট ভয় ছিল, ভীতি ছিল, আতঙ্ক ছিল, চেহারাও নষ্ট হয়ে গিয়েছিল রীতিমতো। আমরা বরিশালের ভাষা যেটিকে বলি ভ্যাসকাইয়া, মানে চেহারা ভ্যাসকাইয়া গিয়েছিল, চামড়া নষ্ট হয়ে গিয়েছিল। এখন সেখানে মনে হলো যে আজকে ঘি মাখা হয়েছে, অথবা সবেমাত্র আপনার একজন মানুষ 19, 20, 21 বছর বয়সে, মানে টিনেজটা যখন শেষ হয়, 19, 19 বছর বয়সে টিনেজ, 20 বছর বয়সে বা 21 বছর বয়সে নারী এবং পুরুষের মধ্যে একটা নবযৌবন দেখা দেয়, চামড়ার মধ্যে একটা উজ্জ্বলতা দেখা দেয়। এবং ওই সময়টাতে সবচেয়ে কুৎসিত পুরুষটি তিনিও বা নারীটি তিনিও সবচেয়ে সুন্দর থাকেন। তো সেই অবস্থাতে আওয়ামী লীগের যে সকল নেতা কর্মীদেরকে খুব অমলিন বিমলিন দেখাচ্ছিল, বিধ্বস্ত দেখাচ্ছিল, দেশের বাইরে যারা চলে গেছেন তাদের সবার মধ্যে উজ্জ্বলতা চলে এসেছে। আমি সমা রেজাউল করিম সাহেবকে দেখলাম, তারপরে আমিনুল ইসলাম আমিন তাকে দেখলাম, SM Kamal হোসেনকে দেখলাম, বাহাউদ্দিন নাসিমকে দেখলাম। সবচেয়ে অবাক করার ব্যাপার হলো জাহাঙ্গীর কবির নানক সাহেবকে দেখলাম। অসাধারণ, মানে জাহাঙ্গীর কবির নানক সাহেব যে ভাষায় কথা বলছেন এবং তার মধ্যে যে আত্মবিশ্বাস চলে এসছে এবং যেভাবে তিনি আবার যুদ্ধ করার জন্য যে দৃঢ়তা দেখাচ্ছেন, বাংলাদেশে থেকে আওয়ামী লীগের সবচেয়ে যখন সুসময় ছিল এবং তিনি সবচেয়ে যখন সুন্দরতম অবস্থানে ছিলেন মন্ত্রী, তখনও তার চেহারা সুরতে এমন লাবণ্য এবং তার কণ্ঠে এমন লালিত্য এবং এতটা আত্মবিশ্বাস আমি নানক ভাইকে কখনো দেখিনি। আমার তো মনে হয় যে কিছুদিন পরে যদি অলনে ছাড়েন, তোফায়েল সাহেব হঠাৎ করে সুস্থ হয়ে ওঠেন এবং রাজপথে নেমে যান, আমি খুব আশ্চর্য হব না। এই রাজনীতি, আওয়ামী লীগের যে রাজনীতি, এদের মধ্যে কি জাদু আছে, এরা কি বান জানে, কি টোনা জানে, কি তাবিজ কবাজ এরা করে যে হঠাৎ করে একেবারে কবর থেকে বের হয়ে যেভাবে তারা একেবারে নবযৌবন লাভ করে, অনেকটা ফিনিক্স পাখির মতো। একই অদ্ভুত একটা ঘটনা। এরপর যদি সবার শেষে আপনি পুতুল এবং জয়ের কর্মকাণ্ড দেখেন, তো পুতুল এভাবে কোনো কাজ করছে না, কিন্তু জয় যথেষ্ট ম্যাচিউরড আচরণ করছে। আর Sheikh Hasina, মানে অবাক ব্যাপার হলেও তার মধ্যে আমি সবসময় একটা তরুণীর সুলভ মনোভাব দেখেছি।
ইভেন 2024-25 সনে, 24 সনে একেবারে ক্ষমতা হারানোর আগেও তিনি যখন দুষ্টুমি করতেন, তিনি যখন কৌতুক করতেন বা তিনি যখন ফ্ল্যাটারিং করতেন, তখন মনে হতো যে তার বয়স 21-22 বছর। তার হাসি, তার কণ্ঠস্বর, মানে বুড়ো হলে মানুষ একটু কাঁপা কাঁপা ভাষায় কথা বলে, এলোমেলো হয়ে যায়, কণ্ঠটা কাঁপতে থাকে, হাসতে গেলে বিশ্রী লাগে। কিন্তু Sheikh Hasina র কোনো রকম চেহারাতে বিকৃতি ঘটেনি একদম শেষ দিন পর্যন্ত। তার হাত, তার পা, এবং সবচেয়ে অবাক ব্যাপার হলো তার কণ্ঠ। মানে আশা ভোসলে এখন 100 বছর বয়সে যেভাবে জওয়ানে আঞ্জুমান হাসিনা দিলরুবা, বিখ্যাত গান জওয়ানে জানেমান হাসিনা দিলরুবা, বা ইয়াই রে ইয়াই রে, মানে কি যে রিদম আশা ভোসলের কণ্ঠে, কল্পনাই করা যায় না। তো ইয়াই রে ইয়াই রে, এই যে গানটা, পেয়ার পেয়ার করতে করতে দিল দিয়ে দেয়া দিল দিয়ে দিয়া, মানে অসাধারণ যে সকল মেলোডি গানগুলো 100 বছর বয়সে এখনও মঞ্চ কাঁপিয়ে আশা ভোসলে গাইতে পারেন, কিংবা মৃত্যুর একেবারে পূর্বক্ষণে যেভাবে লতা মঙ্গেশকর গান গাইতেন, একইভাবে Sheikh Hasina যে তার রাজনৈতিক কথাবার্তাগুলো বলছেন, মনে হচ্ছে সারে গামা পা ধা নি সা, এর যে তাল লয় ছন্দ, মানে ওনার রাজনীতির তাল লয় ছন্দ একটাও এলোমেলো হচ্ছে না। কোথায় রাগ হতে হবে, কোথায় ভয় দেখাতে হবে, কোথায় থামতে হবে, কোথায় পয়েন্ট করতে হবে, এবং যেভাবে তিনি এখন কথাবার্তা বলছেন, আমার কাছে মনে হয় যে এখন উনি যেভাবে চিন্তা ভাবনা করে কথাবার্তা বলছেন, গবেষণা করে কথাবার্তা বলছেন, এর অর্ধেক পরিশ্রম যদি তিনি 2009 থেকে 2024 সন পর্যন্ত করতেন, তাহলে ভিন্ন ইতিহাস তৈরি হতো, সম্পূর্ণ ভিন্ন ইতিহাস তৈরি হতো। এখন তার রাগ